না।
ওই যে মাংস করতেছে, আমি দেখে আসলাম আজকে কিছু একটা আছে।
এর লাগে তো করছি রান্না। কিছু আছে, গেস করো কি আছে, গেস করো।
আলামিন ভাই কি রে কাহিনীটা কি? মাংসও করতেছে আলামিন ভাই, আজকে কাজে গেল না। কাহিনী আজ একটা নিশ্চিত আছে, বিষয়টা দেখি তো। ভাবি ভাত দিয়ে যান, ভাত নিয়ে বেড়াইছি, ভাত নিয়ে বেড়াইছি।
ও মামুন ভাই,
হ্যাঁ আলামিন ভাই কোনে?
আলামিন ভাই কোনে যে কেমন করে কব?
নাই আলামিন ভাই, ওই আলামিন ভাই না বসিয়ে এই জায়গায়।
কোনে আপনি ভিতরে আছে? দেখি বাবু সরো তো, বেলুন ধরা দাও তো।
বেলুন
ইরে আল্লাহ, এ কি
কি কান তো?
এত?
কি মা
মামুন ভাই।
এ ভাই তুমি কোন থেকে আসলে? ভাত লিয়ে রয়েছে।
হ্যাঁ
আজকে তো রান্নাই হয়নি।
রান্না করেন নাই?
না,
ওই যে মাংস করতেছে, আমি দেখে আসলাম আজকে কিছু একটা আছে।
এর লাগে তো করছি রান্না। কিছু আছে, গেস করো কি আছে, গেস করো।
আলামিন ভাই বিয়ে ঠিক হয়ে গেছে আপনার?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা যদি আলামিনের বিয়ে হয় তাহলে কি আমার রুমে আলামিনের বিয়ে হবে?
পরে খাবো না, তাও তো এক কথা।
তাও তো
আমার রুমে আলামিনের বিয়ে হবে।
আপনার ঘরে তো ওই যে ম্যারেজ ডে লয়,
হ্যাঁ
আমার ম্যারেজ ডে দেরি আছে, এপ্রিল মাসের 9 তারিখে।
তাহলে
তাহলে কি আমাকেও ভাই সকাল আমি কামে যাইনি বুঝছো
আবু সাইদেরও তো জন্মদিনও লয় তাই না?
আবু সাইদের কেবল 3 মাস।
না, আবু সাহেব তো 3 মাস
ভয় পাবে না।
আমাকেও কয় নাই,
বড় করো, বড় করো।
ওটার পাম্পার লাগে, পাম্পার দিয়ে ফুলনে লাগে।
বললো যে সকালবেলা কামে মামে যাওয়া লাগবে, আমার সাথে কাম
এই যে
হয়েছে
না
করো।
আমারটা
জন্মদিনে,
কে
কার জন্মদিন?
হ্যাঁ এই যে এটা এই যে লেখা,
সবটি আছে নাকি এই একটাই লেখা খালি?
ওই সব দিক নাই তো, এই একটা কেবা করে দিন চলে আইছে।
না, একটা না দুটা, এ দুটো আছে।
দূরে আছে, ওই তো প্যাকেটের মধ্যে ছিল, আমরা কি জানি নাকি? আচ্ছা মামুন ভাই গেস করেন তো আজকে কার কি হতে পারে?
তাহলে কি
এটা তো
এ ভাই চ্যালেনের জন্মদিন লতো আবার।
বলবো না তো আমি। আচ্ছা
এই যে স্যালেনের কথা মনে করে দিয়ে আমার মনে পড়ে গেছে।
হ্যাঁ চ্যালেনের জন্মদিন মনে হয়।
কালকে আমি ফেসবুকে দেখলাম যে
আমি দিব একটু
হ্যাঁ
ই ওই
মা
জি না, ওটা দিয়ে লাভ নাই, আমার কথা শুনেন। স্যালেনের জন্মদিন হলে আপনার ভাই থাকতো না?
না
তা আপনার ভাই কই?
আমি তো সকাল তো দেখতেছি না, আমার
ও
আজকে বাড়িতে তারা দিছি রাত্রে।
সকাল তো আমাকে এই কাম করাচ্ছে ভাই, আইসি করছে এই কাম করো
হ্যাঁ দেখতেছি তো, তাই কত কিছু লইছেন।
আরে
না তোমরা যদি বলতে পারো যে আজকে কি, তাহলে তোমাদের জন্য গিফট আছে, যাও।
হয়তো। কি ভাই কোন তো কি দুইজন যদি গিফট মিফট পাই
আমি তো বললাম একটা এখন
মরে
বোনাস।
কিসের জন্য বা
আর এখন শোনা লাগবে না, পরে বলবো, তখন তোমরাও আনন্দ থাকতে পারবে, আমারও একটু ভালো লাগবে।
সারাদিন ভাই কাম করাচ্ছে, আপনি থাকেন আমি স্টুডিও যাই।
তাহলে তাহলে ভাই কই, ভাই
কিসের সকালবেলা থেকে কাজ করতেছি এ পর্যন্ত হয়নি,
দেখছেন
ভাই
তাড়াতাড়ি।
আমি জানি না।
সকালতে আমি আইসেই পাই নাই। আমি আইসে কইলাম যে কোনে গেছে ভাই, কোনে গেছে? করছে কি যে হলো জেনে গেছে গেছে, তুমি এনে আমার সাথে কাজ করো সারাদিন। কইলাম আমার গাইল পারবি নি? করছে গাইল পারে আমি দেখবো না। ওই তো সারাদিনে যে বেলুন ফুল হয়েছি, বাজারে গেছি ভাই, ওই যে দেখলেন না বাইরে কি লিয়াইছে, ওই যে মাংস টাংস, ওই তো সব লিয়াইছি সকালবেলা।
হ্যাঁ মাংস। তাহলে আমার আজকে,
কিন্তু কি তা আমার কয় নাই। আর আপনি শোনেন
তাহলে আমরা তাহলে আজকে ভাত লেবল হয়।
আমার তিনটে আছে, আমার আর তিনটে।
না না না, আজকে ভাত নিবে কে?
তাহলে
সবাই স্টুডিও থেকে সবাই আজকে বাসায় আসবে,
হ্যাঁ,
কি রে, সবাই বাসায় আসছে, তাহলে বিষয়টা কি?
সবাই একসাথে খাবে।
হ্যাঁ
বিষয়টা গোপনই থাক,
বিষয় তো
আচ্ছা, বা স্টুডিওতে যে আসবি এটা কি আপনার ঘরে কি জানাইছে?
তোমাদের জানতে হবে না। এখন রাখি,
স্টুডিও যারা রয়েছে তারা কি জানে?
আসবে ওরা,
খালি মামুন ভাই জানে না, রাকিব জানে।
আমি তো কিছুই জানি না, আমাকে তো কিছু কয় না।
তাহলে মামুন ভাই যদি না আসতো
আমি এক জায়গায় গেছিলাম,
কি আমার কথা শোনো,
হঠাৎ,
বললাম যে ভাত নিয়ে যাই,
এখন যদি রাকিব না কয়, রাকিবের বলা হয়েছে যে তোমাদের হচ্ছে সবার
আপনার কয় নাই?
কি ডাকবি আমি না,
রাকিব কয় নাই? তাহলে যে মামুন ভাই যে ফাঁকি পড়ে গেল না,
কে রাত্রে গেলে সবাই আসতো একসাথে।
দেখছেন?
আমি আরো ভালো বুঝে করলাম যে সবার জন্য খাবার নিয়ে যাই, আর আইসে দেখি হ্যাঁ।
হ্যাঁ, আর আপনিই দাওয়াত পাইলেন না, তাহলে বোঝেন।
আচ্ছা শোনো, আমার কথা শোনো, এটি হচ্ছে একটা সিক্রেট বিষয়, বুঝছো? তোমাদের পরে জানাই দেবো। এখন রাখি, এখন কাজ করতে দাও। টাটা। গেস করো তোমরা যে আজকে কার কি।
আচ্ছা।